আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার উঠানে অনেক মানুষ, মানে হঠাৎ হঠাৎ হয়েছে, সবাই গল্প করতেছে। আর আমার দুই শাশুড়ির জন্য উপহার নিয়ে আসা হয়েছে। আমি অনলাইনে অর্ডার দিছিলাম, দুই শাশুড়ি জানে না। আসুন আসুন, ভেতরে আসুন, দেখাই কি নিয়ে আসা হয়েছে।
কি অর্ডার দিছে?
হ্যাঁ,
দেখি দুই শাশুড়ির কি গিফট আসলো
দুই শাশুড়ি কি গিফট আসলো
কি
অনলাইন থেকে।
না, শাশুড়ি শীত বেশি তো ওই জন্য বেশি বেশি
গিফট আসলো। হ্যাঁ,
ও শীত লেগে যাচ্ছে।
লাগছে।
শীত তো অলরেডি চলে আসছে। সবাই শুধু বলেন নিজের জন্য নেন, নিজের জন্য নেন, কিন্তু
তাই তো ওরা এসে বাজে কথা
না না, আমারেও দেয়, আমারেও দেয়, আমার মাজান আমারেও দেয়।
শাশুড়ির জন্য, শাশুড়িদের জন্য নেন না। আসলে শুনেন, এর আগের বার যেটা পাইছি না,
শোনেন, কিছু কিছু গিফট না, কিছু কিছু গিফট সবাই দেখাতেও হয় না।
এর আগের বার যেটা পাইছি ওটা একটা পেজ থেকে আমাকে পিআর দিছিল। এখন পিআর তো দেখাই দেবো দর্শককে, তাইলে না তার অর্ডার আসবে।
দর্শক তাই তো।
আর এবার দুই শাশুড়ির জন্য অর্ডার দিয়ে নিয়ে আসছি একটা পেজ থেকে। তো দেখাই কেমন কমফোর্ট সেট, দুইজনের জন্য দুইটা নিয়ে আসছি। তোলো,
খোলো,
খোলো খোলো,
কেসি কই?
কেসি
আমার সে ছোট কাছে কি হয় সাকিব?
খোলো।
না
আর লাগবে না, কিছু লাগবে না।
দশ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকার যে এগুলো পাওয়া যায়।
দেখি দেখি দেখি। সুন্দর করে প্যাকেট করে দিছে যেন ছুঁইটা না যায়।
হুম,
একসাথে দুইটাই নিয়ে আসছি যেন একজনকে দিলে আরেকজনের মন খারাপ না হয়ে যায়।
আর তুই কেসি নিয়ে আসবো।
কারণ শাশুড়ি আমারে, এই না, শাশুড়ি আমারে দুইটাই সমান ভালোবাসে।
দুই শাশুড়ি পাওয়া তো কষ্ট, তাহলে দেখছি বাই করতে হবে দুইটো।
হ্যাঁ, এখন একটা দিলে আরেকটা খারাপ, আমি কি কম ভালোবাসি নাকি?
না না, ওটা তুমি শুনতে পারবা না।
হইব স্বাভাবিক।
না, ওয়াও,
ওয়াও মাহি, তোর জন্য তো আনি নাই,
আজ
আহ!
তোর ওয়াও বলে লাভ নাই, তো তোর জন্য নিয়ে আসা হয় নাই।
আজকে আর তোমার দুই শাশুড়ির একটাও দেখুন সকালবেলা ঘুমে উঠবি না নে।
কালকে আমরা সকালে
এই কালকে না উঠলে খাবো না কেমনে আমি?
দশটায় উঠবো কাল। এত সুন্দর উপহার দিচ্ছ।
এই যে আমার গায়ে দিয়ে হয়ে গেছে।
রাখান না সকালে।
আর এই যে আরেকটা, এটা খুললেন দেখি।
তোমার দুই শাশুড়ির একটাও আর ঘুমের থেকে উঠবি না গো। এবার তো ই হয়েছে, সকালের ব্রেকফাস্ট আর পাবা না নে।
হ্যাঁ,
দুইটার কালারই
এরপরে দুইটা, দুইজনের জন্য দুই কালার নিয়ে আসা হয়েছে, দেখি।
ভালো কাজ করে।
এই যে আরেকটা, এই যে কি ব্যাপার, কে কোনটা নিব না?
ওইটা তোমার তোমার শোনো, তোমার
একটা তো বেশি সুন্দর, একটা তো কম সুন্দর লাগছে।
না না, দুইটাই সুন্দর।
না দুইটাই সুন্দর লাগছে।
কিন্তু এই সেটগুলা না, মানে হয় কি, পুরাটা যখন একসাথেই করা হয় অনেক সুন্দর লাগে, যে কোনো কালারই হোক না কেন।
তাই তো,
মনে হয় যে এসা তো সুন্দর, ওসা তো
এই যে
ওর সাইডটাও সুন্দর।
সুন্দর।
হুম হুম হুম, এটার ইয়ে কই?
এই যে এখানে আছে
ও তাই তো, চাদর থাকে সাথে, চাদর থাকে,
আছে সব।
পুরো সেট,
হুম, বালিশের কভার,
হচ্ছে কোলবালিশের কাভার, তারপরে হচ্ছে দুইটা বালিশের কাভার।
বালিশের কভার। হুম,
পুরো সেট।
বিছানোর পরে এটা সৌন্দর্যটা আসলে বোঝা যাবে।
পুরা সেট।
এবার কে কোনটা নিবেন তা বলেন।
নিক, তোমার শাশুড়ি যেটা নেই সেটা নিক আগে।
না, আমার শাশুড়ি যা দিবেন তাই পছন্দ করে নেবো,
তো আপনি নেন
আমাকে যা দিবে তাই পছন্দ।
আপনিই নেন।
আপনি নেন, মাহি দেখি পছন্দ।
মাহি যদি পছন্দ করবে।
এ না মাহি, তুমি কোনটা নিবা?
আমার কোনটা দেবো?
এইটা কনফিউজড। তোর যেটা মন তুই সেটা নে, তুই ওটা নিবি কি এটা
তোমার যেটা ভালো লাগে।
নে, তুই যেটি তোর ভালো লাগে সেটি নে।
নিবি তুই সেটি নে, তুই লালটা নে, তোর লাল পছন্দ।
হ্যাঁ
তো এটি পছন্দ হয় তো? আরে বাবা,
আচ্ছা
ও আগে গাইতেছি তুই এটি।
লালটা গায়ে দিয়েছে, লালটা পছন্দ করে।
ওইটা নিলেই ভালো, এবার আম্মা ময়লা করে ফেলবো।
ও হ্যাঁ,
তুমি এটাই নাও, সুন্দর লাগবে না, তুমি এটা বিছায় রাখবা।
আরে একমাত্র তোর জন্য, তোর।
এবার মার কাছে মনে চলে গেল।
না না,
না না,
না সবাই ইউজ করবো কমফোর্ট, সবাই ইউজ করতে পারবে।
তুমি দিলে তোমার শাশুড়ি, এবার শাশুড়ি দেবে তার মেয়ে।
হুম হুম
আছে কবি আমার দে আগে।
না না, আমি দেবো না, ভিডিও প্রমাণ, ভিডিও প্রমাণ, আমার ভিডিও।
দেখ না সমস্যা নাই, কমফোর্ট তো একটা আছে, একটা তো আম্মুর ঘরে আছে, আমার তো আমার শ্বশুর যেটা আনছিল ওইটাই ইউজ করি। যদি আসিফ চায় যেটা নিব নিয়ে নিব, মাহি একটা নিব, দুই ভাই বোনে দুইটা নেক, সমস্যা নেই, তাতেও আমার সমস্যা নাই।
তাই তো
নিজের ঘরের জন্য কিংবা বাবা মায়ের জন্য খুবই আরামদায়ক হবে এই কমফোর্টার কম্বো সেটটি। আর এই গিফট করার জন্য এই সেটটি কিন্তু অসাধারণ। আপনার প্রিয় মানুষগুলোর শীতের সময়টাকে আরামদায়ক করতে এখনই পছন্দের কমফোর্টার সংগ্রহে রাখুন। পাঁচ পিসের কমফোর্টারের সঙ্গে যা যা থাকবে: এক পিস কমফোর্টার, এক পিস বিছানার চাদর, দুই পিস মাথার বালিশের কভার, একটি কোল বালিশের কভার। এই কমফোর্টার সেটটি আমরা নিয়ে এসেছি ideal home B D twenty one Facebook page থেকে। এই পেজের লিঙ্কটি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা আমাদের ফেসবুকের এবং আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং স্ক্রিনে আপনাদের দেখানো হচ্ছে। তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা খুব সুন্দর সুন্দর কমফোর্টার সেটগুলা নিতে পারেন অনেক রিজনেবল প্রাইসে।
তো এই যে কমফোর্ট সেটটা কার কেমন লাগতেছে জানাবেন। আর আইডিয়াল হোম বিডি পেজ থেকে আপনারা অর্ডার দিতে পারেন। অনেক সুন্দর সুন্দর, ওদের শুধু এই না, সোফা কাভার, অনেক ধরনের ভ্যারাইটিস, অনেক ধরনের ঘর গুছানোর জিনিস আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আসলে এত সুন্দর লাগতেছে আমার বেডে বিছানার পরে, আর রুমের সৌন্দর্যই অন্যরকম হয়ে যায়। আসলে বিছানাটা তোই মেন না, আমরা সারাদিন শেষে বিছানায় এসে শুই, আর এটা যদি সুন্দর না থাকে তাহলে আর মন ভালোই লাগে না। আর সুন্দর বিছানা হলে ঘুমাইতেও ইচ্ছা করে। যে আমার দুই শাশুড়ি একটু গায়ে দিবে, শখ করে আনছি দুই শাশুড়ির জন্য একটু।
গাই দিয়েছি।
লে একটা তো গেছে গা নিচে পড়ে, সেই লাগতাছে কিন্তু, সেই লাগতাছে।
কাল সকালে কিন্তু কাল সকালে কলিং বেল টিপলেও কিন্তু টপকো না নাই।
মাইয়া তোমার একসাথে
হ্যাঁ পরে নাস্তা কে বানাবে নে?
ওই যে ফুড পান্ডায় অর্ডার,
নাস্তা অর্ডার, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
ফুড পান্ডায় অর্ডার দেবো না।
খুব চালাক হয়ে গেছে গা, খালি হোম ডেলিভারি। আল্লাহ, এটা সুন্দর লাগতেছে, এই একটা কালার খুব সুন্দর লাগতেছে। এই যে এই কমফোর্ট আমার ননদ নিবে, কারণ কালারটা একদম চকচকে কালার, তো ননদের পছন্দ হয়ে গেছে। আহ কেমন লাগছে ননদিনী, কেমন?
বাবা মাহি আর কিছু বলা হবে না মাহি।
ওরে বাবা,
ঘুমালে আর স্কুলে যেতে পারবি
স্কুল তো নাই এখন, হ্যাঁ শীতের ছুটি।
স্কুল ছুটি, স্কুল ছুটি রাখ না।
এটাও খুব সুন্দর লাগতেছে, আসলে দুইটাই খুব সুন্দর লাগছে। ওইটা আমার শাশুড়ির আর এইটা হচ্ছে মাহির।
মাহি
চাচিরটা নিয়ে নিছে।
মাহি সাথে নিয়ে তা চাচার মাহি এক রুমে তো শেয়ার করে,
ও হ্যাঁ, চাচি আর মাহি এক রুমে প্রায় সময় থাকে। কাকি অর্ধেক রাত থাকে কাকার কাছে, অর্ধেক রাত থাকে মেয়ের কাছে। ও ছোট তো এখনো ভয় পায়, চাচির ছাড়া থাকে না, এই হচ্ছে কথা। তো যাক, দুইটাই ভালো লাগছে, পছন্দ হয়েছে।
সেরকম পছন্দ।
আর আমার শাশুড়ির কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ। আর দর্শকের কেমন লাগলো?
হ্যাঁ, দর্শকেরও অনেক ভালো লেগেছে।
যাক, ভালো লাগলেই ভালো।
ভালো লাগে
ওই একটা কথা আছে না, ওই যে ওই বাপ মা যখন মাস শুরু করে, দেখা যায় যদি বাড়িতে যদি বোনের হাজবেন্ড থাকে দুলা ভাই, ওই একটা ভিডিও ভাইরাল হয়েছে, ও দুলা ভাই।
দুলাভাই, এটা তো দুটো লাগাই যায় সন্ধ্যাতে।
শুরু করছে কি, তান খেপাচ্ছে তার দুলা ভাই রে, আর দুলা ভাই খেপাচ্ছে তান,
দুইটা।
না না, আমার বললো কি, আমি আমি বললাম যে তোমার জন্ম যদি তোমার আপু না যায় যদি আমি যাই,
মানে কে কারে কতটুকু ছোট করতে পারে।
আমি আমি শোনো, আমি ওই মিন করতে চাই নাই।
সেক্ষেত্রে আমাকে বলে কি, আমাকে বলছে তুমি আপুর ভালোবাসাটা নিয়ে যাও। তাহলে আমি ভালোবাসি না, হ্যাঁ আমি ভালোবাসি না।
না না, দুলাভাই তো নিজের ভালোবাসা নিয়ে যাবে, সাথে যদি আপুর একটু ভালোবাসা নিয়ে আসে তাহলে আমার ভালো।
হ্যাঁ ও
দুই দুলাভাই আপুর একসাথে ভালোবাসা, দুলাভাইটা আরেক জায়গা নিয়ে গেছে।
হম, ওরে বাবা, না আমার একটাই ভাই।
আরেক জায়গায় আমার একটা শালা আছে, তোমার একটা ভাই আছে নাকি? হ্যাঁ না, ওর ওর কথা যদি থাকে।
তোমার একটা শালি আছে।
শালি অনেকগুলো আছে, কিন্তু টাকার মধ্যে একটাই তোমার একশো, একের ভিতরে একশো।
হ্যাঁ, একশো কোনো শালি কাজ হইল না, ওই শালিতে কাজ হই লাগলে শালি তো
বাবা।
আসিফ রে বলি, আসিফ তার এই বিয়াই নেই বিয়াই না, আর কি
দেয়।
হ্যাঁ,
বড় হইলো মনে হয় অত মজা করতে পারবো না, যেই পাকার পাক্কা।
তুমি একটু খাও, জন্মদিন তুমি একটু খাও,
হ্যাঁ সেই মিল।
এখন আবার কি ভাজছো রাত করে?
চাইল আর ধনে ভাজবো।
মোটা চাল নাকি?
না চাইলে।
ও, ওটা শেষ হয়ে গেছে। আমি ওইটাই তানজিলাকে বলছিলাম যে খায় তো শেষ করে দিছো, মানে এটা তানজিলা আবার একটু পছন্দ করে, তো খাবার পরে খাবার পরে একটু আহ মানে চাবানো ভালো লাগে, আমারও ভালো লাগে।
হ্যাঁ আমিও দেখলাম তুমি ভাজবে, যাবিন কালকে একটু নিয়ে যাবিন।
তা আম্মু এদিকে আবার চাল ভাজছে, ধনে ধনিয়া আছে?
হ্যাঁ বাকি গাছ নিয়ে আসছে।
ও আচ্ছা, ধনিয়া আর চাল ভাজা, এর সাথে যদি আর কি হলো গম দেয়, ছোলা দেয়, তাও আর লাগেই না।
হ্যাঁ চুলা গমের তো আলাদা।
হুম, আলাদা।
হ্যাঁ লেগে চুলা গম দেওয়া যায়, ওইটা দেবো ভাইকে, ওইটা দেবো, ওইটা দি ভাইকে কইতে ভাই তুই দেবো না।
যাই হোক। ও না, এই যে এর সাথে তো দেয়, শুধু চালের সাথে দেয়, ধনিয়া ধনিয়া বাদ হয়, তাই না? তো এটা আমরা নিয়ে আসছিলাম হচ্ছে চিকেন কোফতা। তো এটা হচ্ছে তানকে এখন আম্মু ভেজে দিবে, কারণ আমার শালাবাবু চিকেন খুব মানে তার প্রিয় খাবার চিকেন।
প্রিয় কিচ্ছু খাবে না, খালি চিকেন।
হ্যাঁ, আম্মু গরুর মাংস রান্না করছে, বড় আম্মু আমি গরুর মাংস খাই না, আমি চিকেন খাই। মানে এত চিকেন প্রিয় মানুষ।
চাল ভাজা হয়ে গেছে, আমি এখন ধনিয়া ভাজবো।
দেখছেন, শাশুড়ি থাকলে মানে ভালো শাশুড়ি পাইলে, আর যদি একটু দরজাল ওরে
তোমার
আস্তে গরম, তুমি হাতে দাও, আস্তে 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 গরম।
আল্লাহ। আর যদি ধরেন দরকার শাশুড়ি পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। তো আমার শাশুড়ি অনেক ভালো, এই জন্য সবার হিংসা হয়। আমিও বৌমা হিসেবে ভালো, আর আমার শাশুড়িও শাশুড়ি মা হিসেবে ভালো।
হ্যাঁ, আমার বৌমা হিসাবে খুব ভালো, আপনারা দোয়া করবেন।
শুধু এক পক্ষ ভালো হইলে জীবন ও সংসার হয়, আর এক পক্ষ খারাপ হইলে সব সংসার হয় না।
আরে এক, এক হাতে, এক হাতে তালি বাজে না।
এই যে আমরা আম্মু হাত দেন তো, তালি দেন, এই যে তালিটা যখন হবে তখনই হবে ঝরগা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আর যখন এই তালি তালি যখন সুন্দরভাবে হবে তখনই মিল
আমার তালি হলো মিল।
না, যখন দেখছি কোটাটা পুরান আছে তখনই মনে হচ্ছে যে আগে ভাইজি দিই, একটু ঘুম পাইয়ে দিলাম।
থাকবে। হুম।
ভোরে উঠিস তো মেয়ে বানাইছিল,
আমি অনেকক্ষণ চেষ্টা করলাম ঘুমানোর, ঘুমেই আসতেছে না কিছুতে, ঘুম হয় না, খুব কম
আমি ঘুমাইতে গেছিলাম।
ঘুম হবে তোমার রাত্রে, আরো রাত্রে হবে।
ঘুম হয়। ইনশাআল্লাহ।
আমি তো ভোরে উঠেছি, পাঁচটার সময় উঠেছি আমি, পাঁচটা বাজে তখন উঠেছি।
এজন্য আমি সারাদিন ঘুমাই না, রাত্রে যেন একটু ঘুম হয়।
ও এক ঘুমে ফর্সা সকালে, এক ঘুমে রাত নয়টা, এই সকাল নয়টা।
আমি যে এই জন্য সারাদিনে ঘুমাই না, কারণ রাত্রেবেলা পরে আমার ঘুম হয় না, এই জন্য সারাদিনে ঘুমাই না, যেন অসুস্থ না হয়ে যায় ঘুমের কারণে, অনেক কষ্ট হয়।
ঘুম হয়নি, দুই গেছে।
এই যে আম্মুর চাল ভাজা এবং ধনিয়া ভাজা হয়ে গেছে। তো এখন এই যে তার বক্স, বক্স ভর্তি করে এখন তার জন্য রেখে দেওয়া হবে আপনাদের আপুর জন্য। আমিও মাঝে মাঝে একটু খাই।
ওই একটু ফুটা করে খাই।
হ্যাঁ, তো যাদের এই চাল ভাজা এবং মানে যাই হোক মুখরোচক এই মানে ভাজাটি যাদের পছন্দ তারা কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের খেতে।
কিনে আসছো এগুলা?
তো নিয়ে আসতে হচ্ছে একটা, আমার মনে হচ্ছে জানো কি, মানে আমাদের শোরুমে অনেক মানুষ আসছে কেনাকাটা করতে নিজস্ব মানে গিফটের জন্য বা নিজের জন্য।
কি
হ্যাঁ, তো আমি মাঝে মাঝে ভাবি যে আমারও তো প্রায় অনেক দিন হয়ে গেল আমি আমার নিজের জন্য আমি কেনাকাটা করি না।
করি না।
হ্যাঁ, কারণ কি আমার চয়েস ভালো না।
না, তোমার চয়েস ভালো না কে বলছে?
সেটা সেটা আপনাদের আপনারা হ্যাঁ হুম
অনেক সময় খারাপ হয়ে যায়, সব কেনাকাটা তো সেম হয় না। আমিও অনেক সময় কেনাকাটা করি আর পরে বাসায় নিয়ে এসে অনেক জিনিস ভালো লাগে না। আরেকটা কথা ভুল বলছো, আমাদের শোরুম না, এখন তোমার শোরুম হয়ে গেছে। কারণ আমার শোরুম ছিল যখন আমি দিছি, আমি যা ইনভেস্ট করছি, আমি বলি শোনো, আমি যা ইনভেস্ট করছি তা আমি তুইলা নিয়ে চলে এসে পড়ছি।
ছিল না, এটা আমাদের আমাদের শোরুম। ও বাবা, না না, এটা আমাদের শোরুম, আমাদের দুজনার শোরুম।
এখন ওনারটা উনি যা মনে চায় তা করবে, ওনার বিজনেস। তুমি আমার নামটা ব্যবহার করতেছো, এটাই আমার কাছে অনেক বড় মনে হচ্ছে, তাছাড়া কিছু না।
আমি আমি আমার শোরুমে যতগুলা কাস্টমার আসে যদি বলে যে এটা কার শোরুম, আলাম আমাদের শোরুম, আমার আর আমার ওয়াইফ কাপল শোরুম, ঠিক আছে।
আচ্ছা, Thank you আমাকেও রাখার জন্য। আচ্ছা, এরপরে এটা কেনে, এটা নিছো?
তো আজকে আজকে আমি মানে কিছু টাইম বাঁচায়, কারণ একদম শোরুম অফ করার আগ মুহূর্তে, তো আমি আর আমার যে শোরুমে যে ছেলেটা থাকে অয়ন, ওর সাথে একটু বাইরে হাঁটা মানে হাঁটাহাঁটি করার সময় তো আমি ভাবলাম যে এখন একটু টাইম পাইছে, আমি একটু শোরুমে ঢুকি। তো এক শোরুমে ঢুকলাম, এক্সপোর্ট ইম্পোর্টের শোরুম।
ভালো করছো। এটা এই কালার ডার্ক মেরুন।
তো আমার আমার একটা কি জানেন, আপনারা মনে করবেন না যে এটা ওই ইসে থেকে আপনারা ভালো না, এটা না। আমার গায়ে, আমার বডিতে কেউ মোটা বলেন না, এটা লজ্জা পাই। মোটা না মানে আমার হচ্ছে এক্সেল, না না এই হুডিগুলো আবার ডাবল এক্সেল আমরা পরি না, আমি এক্সেল পরি।
তুমি মোটা না, তুমি পারফেক্ট আছো। হয়তো অনেক সময় একটু ভুঁড়িটা বেড়ে যায়, তাছাড়া কিছু না।
এক্সেল হুডিগুলো আবার হচ্ছে আপনার যেগুলো ব্র্যান্ড, ব্র্যান্ডের শোরুম, ওইগুলোতে আবার থাকে না,
তোমার আবার দেখা যায় যে অনেক সময় এক্সেল হয়ে যায়, অনেক সময়
আবার ডাবল এক্সেল হয়। আবার অনেক সময় মানে ওইগুলো তো এক্সপোর্টের জিনিস, তো এগুলো মাপ বোঝা যায় না।
হ্যাঁ ডবল এক্সেল লাগে, মাপ বোঝা যায় না। তো ওনার সবসময় এক্সপোর্টের জিনিস আমিও কিনে দেয়, এনিও কিনে।
তো আমি হ্যাঁ এই যে আমি কিন্তু আপনারা বিশ্বাস করেন না কেন, আমি আমার লাইফ স্টাইল কিন্তু অন্যরকম। আমি অন্য পাঁচটা আমি অন্য পাঁচটা আমি অন্য পাঁচটা ছেলের মতো না।
এনি একটা টি শার্ট দিয়ে জীবন কাটাই দিবে এরকম। আমার এটাই ভালো লাগে। এই যে আরেকটা নিছে, আর এই এই যে যে কিনা নিয়ে আসছে না, আমার বেশ ভালো লাগছে যে সে নিয়ে আসছে, সে নিজের জন্য একটু চিন্তা করে নিয়ে আসছে। আমি অনেক বলি যে তুমি কিচ্ছু কেনো না নিজের জন্য, এখন তার আমি বাইরে বের হইতে পারি না, আগে আমি যা পারতাম কিনে দিতাম। এই কালারটা ভাল লাগছে না,
না না এই একটা বছর ধরেন আমার বিয়ের পরে কেনাকাটা যাই টুকটাক আমার করছি।
টি শার্ট। তুমি তো এর আগে কিনতাই না, একা সিঙ্গেল যখন ছিল আমি আইসা দেখছি ওর দুই তিনটা টি শার্ট, ও কোনো টি শার্ট ও আছে না, কিছু ছেলে পেলে অনেক ভাব করে স্টাইল করে, আমার জামাইয়ের ভিতর তাই নেই, কিন্তু আমার এটাই ভাল লাগে। এটাই আমি মানে সবসময় বলি যে আমার জামাইয়ের এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে।
না আমার ঈদের মার্কেট যখন আসতো আম্মু যাইতো, একটা শার্ট প্যান্ট, ছেলেদের তো আর বেশি হামরি মার্কেট লাগে না, যেটা মেয়েদের তুলনায় এক পার্সেন্ট।
হুম,
তো
এই যে এটাও বেশ ভালো লাগছে কিন্তু না?
এই যে কালার গুলো চয়েস হয়েছে একমাত্র ধরেন আমার মানে আপনাদের আপুর জন্য, এই একটা বছর যা কিনে দিয়েছে আমি জানি যে ওর কালার কোনগুলো চয়েস হবে, ঠিক আছে। ধরো এটা অ্যাশ কালার ওর চয়েস আছে, তারপরে এই যে মেরুন কালার তোর ফেভারিট, ঠিক আছে।
না ভালো হয়েছে, সবগুলো ভালো হয়েছে। হুম হুম, না এই সব কালার আমার ভাল লাগে।
আর এই যে এই কালার, এটা কি যেন কালার বলে
হুম, এটাকে তোমার আহ, কি কালার বলে, নামটা মনে আসতেছে না, ওই যে হালকা ইয়ে কালারটা, চুল, আচ্ছা মনে আসতেছে না, আপনারা বলেন তো কি কালার। বলবেন যে বিজনেস করে না, আমি সব এখন ভুলে গেছি, বিজনেস করলে কি হবে সব ভুলে গেছি কালার টালার, এখন আমার থেকে সেই কালার বেশি ভালো জানে।
তো হুম আরে
তো যাক ভালো হয়েছে, আমার কাছে সবগুলোই ভালো লাগছে।
সুন্দর না বলো?
দুইটা টি শার্ট আর হচ্ছে দুইটা হুডি।
দুইটা টি শার্ট আর দুইটা হুডি।
ও আচ্ছা আচ্ছা, এটাও মোটা আছে, এগুলো পরে আরাম পাবা এই শীতের ভেতরে।
টি শার্টের হ্যাঁ এই যে এই যে এই টাইপের, এই যে আমি যেটা পরে আছি এই এইগুলা এইগুলা একটু পাতলা কিন্তু এইগুলা একটু মোটা, হুডি টাইপের।
হুম, বেশ ভালো লাগছে। যাক তোমার কেনাকাটা দেখে ভালো লাগলো, বিদায় দাও সবাইকে।
তো আজকে কেনাকাটা থেকে শুরু করে গিফট সবই পাচ্ছেন এই ব্লগে, দেখলেন আপনারা। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটাই কথা লাস্টে, আমার ওয়াইফের জন্য আপনারা দোয়া করবেন।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।